City centre, Pleven city centre, যেখানে আমি বারবার আসি। এটা দেখার মতো একটা দর্শনীয় স্থান। অনেক সুন্দর সেন্টার, সিটি সেন্টারটা অনেক সুন্দর দেখতে, দেখার মতো আকর্ষণীয় স্থান। এটা অনেক সুন্দর পার্কিং করে রাখছে। আগের চেয়ে একটু জমজমাট হয়েছে, সুন্দর হয়েছে। গাছের পাতাগুলি নাই, আগের চেয়ে আগের মতো নাই। ওটা হচ্ছে রুট, মেন রুট, মেন রোডের ভিতর দিয়ে করছে। একটু ঘুরে দেখাই দিয়ে। সৌন্দর্যটা অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর। ইউরোপ তো ইউরোপই, যত দেখি ততই শুধু দেখতে মন চায়, অনেক সুন্দর। এরা সাজানো গোছানো গুছ গাছ একটা, মানে আনন্দময় একটা জায়গা, হাঁটার মতো একটা জায়গা সুন্দর করে বানাইছে এরা। এদের মেন্টালিটি খুবই পরিষ্কার, মানে অনেক হাই হাই মেন্টালিটি এই আর কি। রাত হলে পরে আরো সুন্দর হয় মনে হয়, কারণ এই যে সামনে এখানে জায়গা আছে, লাইটিং করা আছে, লাইটিং খুব সুন্দর, দেখতে খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা। ইউরোপিয়ান তো ইউরোপিয়ানদের মতোই, এরা তো আর অন্য মাইন্ডের মধ্যে হবে না, সুন্দর মাইন্ড, পরিষ্কার। এর সামনে একটা এদের হয়তো প্রার্থনা করার জায়গা একটা, সম্ভবত এটা সেন্টার করা হয়েছে আর কি, দর্শনীয় স্থান দেখার মতো আর কি। ভালো লাগে দেখতে, এখানে এখানে আসি বারবার দেখার জন্য। এটা হচ্ছে দেখার মতো একটা জায়গা একটা। দেখার মতো জায়গা। ফুল গাছ খুব সুন্দর, সৌন্দর্যগুলি ফুটে উঠছে। পাখিগুলো অনেক সুন্দর।
দেখার মতো অনেক সুন্দর জায়গা, দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আমি বুলগেরিয়া থেকে প্লেভেন সিটি, Bulgaria Pleven city থেকে বলছি। আমি এখানে কাজ করি মিজিয়াতে, মিজিয়া নাইনটি সিক্স এডি। এই তো এই পর্যন্তই, ভালো থাকবেন।